কত বছর যাবত এটা কাটতেছেন আপনারা?
এটা এই আঠারো বছর
আঠারো বছর কাটতেছেন। আচ্ছা, এই জাহাজটা ডুবছিল কি হবে এখানে?
ডুবছিল কিভাবে সেটা তো আমরা বলতে পারবো না।
ও জানেন না? না।
না,
আচ্ছা, এইটা কি এই খালের ভিতরে এখানেই ডুবছিল নাকি অন্য আগে নদী ছিল?
এখানে নদী ছিল, হ্যাঁ নদীতে ডুবছে,
ও, আগে নদী ছিল, তখন এটা এখানে ডুবে গেছিল।
ডুবে গেছে।
ও, এটা তখন আর উঠানো হয় নাই।
না না, তখন এটা দুই হাজার আটে যাইয়া অকশন দিছে সরকার।
ও, এটা কত বছর যাবত, মানে কত বছর আগে ডুবছে জাহাজটা?
এটা ডুবছে নাইনটি থ্রি।
নাইনটি থ্রি, মানে উনিশশো তিরানব্বই সালে, অনেক বছর হয়েছে তাই।
জি, অনেক বছর।
ও, এখনো দেখা যাচ্ছে যে ছোট ছোট টুকরা টুকরা করে কাইটে উঠাইতেছেন।
জি জি জি,
এটা কি ওই যে বিআইডব্লিউটি থেকে ইয়ে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে পিছনে যে পুরো খালটা দেখা যাচ্ছে, এটা পুরোটা কাটছেন আপনারা এখানে?
না, পুরো খাল আগে ছিল, ওই নদী গেছে, কিন্তু ওই যে খাল ওঠে না আবার, সেই খালগুলা ছিল আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে মাটি কাইটা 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 এটা তুলছি।
হ্যাঁ, মাটি কাটতে কেটে তুলতে।
তো অনেকে এখানে বলতেছিল যে এটা নাকি এখানে মাটি ঘুরতে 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 নাকি বের হইছে, যে স্থানীয় যারা ছিল।
না না না, এই ধরনের মিথ্যে কথা,
আচ্ছা, তাহলে এটা ভুল তথ্য।
ভুল।
তার মানে এটা হচ্ছে
এইটার লগে এটা সিএল দিয়ে বয়া বান্ধা ছিল ধান খাতের মধ্যে, তো ওইটা ইন্টিগ্রেট করি আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
সরকার ওইটা এই করিয়া, সরকারের তো লিস্ট আছে, লিস্ট থাকে, হ্যাঁ কোনটা কখন দেখে ওই লিস্টটা ঢাকায় হেড অফিসে থাকে, বিআইডব্লিউটি।
হুম হুম, যে কোনটা কখন ডুবছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওই লিস্ট অনুসারে টেন্ডার কল করছে, হয়তো পার্টিসিপেট করিয়া যে হাইয়েস্ট হয়েছে এর দিয়ে দিছে।
হুম হুম, ও বুঝতে পারছি।
এই
তার মানে ওইখান থেকে টেন্ডার হয়ে তারপরে,
জি জি, টেন্ডার হয়ে টাকা জমা দিয়া ওয়ার্ক অর্ডার লই এরপরে তাই জমি হলে মালিকানা, এই জমি খরিদ করতে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ও জমি কিনা লাগছে।
জি জি, এ সরকারের জমি না,
ও আচ্ছা, মালিকানার জমি সরকার কিনছে,
হ্যাঁ সরকার কেনে নাই, এই আমরা যারা কাজ করতেছি আমরা কিনছি।
তাইলে ও যারা কাজ করতেছে তারা কিনছে। এই হুম হুম
এরা হয়েছে কি, নদী যখন ছিল তখন আপনার এই জায়গার খাজনা দিয়ে রাখছে, বাড়িঘর ভেঙে গেছে, জায়গার খাজনা দিয়ে রাখছে নদীতে।
হুম হুম
তখন আবার চর পড়ছে যার জায়গা হের বা সের পরে এই জায়গা লাগো থেকে আমাকে ওই টাকা দিয়ে কিনে নিতে হয়েছে।
হুম হুম, আচ্ছা,
আমরা জাহাজ উঠেই যাবো, জাগো জায়গা হেগো থাকবে।
ও জায়গা জায়গা এগো থেকে যাবে, এভাবে ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই এইভাবেই হয়েছে।
তো এখন তো এই জায়গাটা পুরো খালের মতো হয়ে গেছে, এখন এটা ভরাট করলে এটা এমনি বেড়ে যাবে।
এখন এমনি ভরিয়ে যায়, এককাল ভরিয়ে যায়, দুই সাইড পাঁচ বছরের মধ্যে এককাল সমান হয়ে যাবে।
ও
কারণ ওই যে নদীর থেকে যে মাটিটা ওঠে এটা নামে না।
হুম হুম, আচ্ছা,
তা আমরা যখন দুই হাজার তেরোতে করছি তখন আপনার ষাট পঁয়ষট্টি ফুট পানি ছিল, হ্যাঁ এখন আছে সর্বোচ্চ পনেরো ফুট।
ষাট পঁয়ষট্টি ফুট পানি ছিল। ও, তার মানে অনেক ভরে গেছে।
দেখ পঁয়ষট্টি ফুট কোথায়, পনেরো ফুট কোথায়?
হ্যাঁ, অনেক ভরে গেছে।
হ্যাঁ, আর পাঁচ বছর যদি ওই নদী ভেঙে না হয়ে যায়, নদী ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, নাইনটি পার্সেন্ট।
হুম হুম, ও নদী ভাঙে যায়,
এই নদী এই যে বগলে আছে, হ্যাঁ হ্যাঁ, তাই নদী ভেঙে গেলে তো শেষ।
ওই যে এটা নদী। আচ্ছা, হ্যাঁ, নদী ভেঙে গেলে তো শেষ।
এই তাই জন্যে তাড়াহুড়া করিয়া যে নদী ভেঙে গেলে তো আর কিছু পাবো না, যত টাকা লস।
ও হ্যাঁ হ্যাঁ।